কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা ব্যাপার ট্রেন্ড হচ্ছে। সে ব্যাপারটি কি? সে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ দলে যারা সিলেক্ট হয়েছে ওয়ার্ল্ড কাপের জন্য, তাদের সাথে যারা বাদ পড়েছে তাদের একটা ম্যাচ নিয়ে, অর্থাৎ তাদের একটা ম্যাচ করার জন্য ভক্তরা পিটিশন দিচ্ছে, ভোট দিচ্ছে যে তাদের একটা ম্যাচ করানো হোক। কিন্তু বাংলাদেশের কি আসলে ব্যাকআপ কোনো স্কোয়াড আছে? যদি থাকে তাহলে তারা কে? আমি একটা ব্যাকআপ স্কোয়াড রেডি করছি এবং এরা কিন্তু সবাই একবার একবার করে বাংলাদেশের একবার হলেও বাংলাদেশের জার্সিতে কিন্তু মাঠে নেমেছে এবং তারা একবারে মোস্ট এক্সপিরিয়েন্স প্লেয়ার ছিল এক সময়, বাংলাদেশের জাতীয় দলেরই অংশ ছিল, বর্তমানে তারা নেই। যদিও এখানে লর্ডদের অভাব নাই, যদিও তারা এখন লর্ড, কিন্তু তারা কিন্তু পিক ফর্মে থাকলে কিন্তু তারা একবারে ব্লাস্ট করে দিবে ভাই। যেখানে ওপেনিংয়ে নাইম শেখ থাকবে এবং পারভেজ হোসেন ইমন। পারভেজ হোসেন ইমন বর্তমানে কিন্তু দারুণ ফর্মে আছে, সে বাংলাদেশের হয়ে একটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, সেখানে সে ভালো করেনি, যার কারণে সে বাদ পড়েছিল এবং লাস্ট সিরিজেও তাকে ডাকা হয়েছিল, কিন্তু কোনো ম্যাচ না খেলিয়ে বাদ দিয়ে দেওয়া হয়েছে। নাইম শেখ এবং পারভেজ হোসেন ইমনের পরে আসে আনামুল হক বিজয় এবং জাকির হাসান। এদেরকে ওয়ান ডাউনে টু ডাউনে কম্বাইন্ড করে খেলাতে হবে। এবং তারপরে ব্যাটিংয়ে আসবে মোসাদ্দেক, নুরুল হাসান সোহান, মেহেদী হাসান মিরাজ রয়েছে। তো এরা যদি একটা টিমে পারফেক্ট টিম হিসেবে খেলে তাহলে অবশ্যই তারা কিন্তু একটা ভালো টিম করতে পারবে। এবং এই টিমের আমি ক্যাপ্টেন্সি দিয়েছি মিরাজকে, কারণ মিরাজ একটি খুব এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স প্লেয়ার ইন্টারন্যাশনালে এবং তার ক্যাপ্টেন্সি কিন্তু অভিজ্ঞতা রয়েছে। আন্ডার নাইনটিন টিমের সেমিফাইনালে নিয়ে গেছিলো বাংলাদেশকে এবং সে খুবই কুল, একজন ক্যাপ্টেনকে কুল হতে হয়, যেটা মিরাজের মধ্যে রয়েছে। এবং বোলিং লাইন আপ, পাঁচটি বোলিং লাইন আপ, যদিও বাংলাদেশের আর ব্যাকআপ কোনো বোলার পাচ্ছি না আপনি টি টোয়েন্টিতে। ফার্স্ট বোলার সেখানে ইবাদত হোসেন রাখিয়েছে এবং সাইফুদ্দিন, এবং তিনজন স্পিনার মেহেদী হাসান মিরাজ, মোসাদ্দেক হোসেন সৈকত এবং আপনাদের আছেন নাসুম আহমেদ। তো এরা যদি একটা টিম হিসেবে খেলে তাহলে অবশ্যই বাংলাদেশ দলে যারা আছে তাদেরকে অবশ্যই তারা বিট করার ক্ষমতা রাখে বলে আমি আশা করি। আপনাদের কি মনে হয়, এরা কি বাংলাদেশের মেন টিমকে হারাতে পারবে? যদি হারাতে পারে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye bye.